আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা। তো সম্মানিত অডিয়েন্স, ভালোবাসার ভাই, দেখেন আজকের টপিক ভিয়েতনাম নিয়ে। আপনারা জানেন যে প্রায় 5 থেকে 6 মাস আগে আমরা ভিয়েতনাম নিয়ে কাজ করছিলাম। মাঝে আমরা কোনো অফার লেটার, ডিমান্ড লেটার পাই নাই। আর ডিমান্ড লেটার ছাড়া জনশক্তি রপ্তানি করা অপরাধ, বা ডিমান্ড লেটার ছাড়া লোক পাঠানোও যায় না। তো যার জন্য এই 4 থেকে 5 মাস আমি কোনো ভিডিও মেক করি নাই ভিয়েতনাম নিয়ে। তো রিসেন্টলি আমরা ভিয়েতনামের ভিসা পেয়েছি আলহামদুলিল্লাহ, এবং কাজের অর্ডারও পেয়েছি, যার জন্য নতুন ভিডিও নিয়ে আসছি ভিয়েতনাম সম্পর্কিত। দেখেন ভিয়েতনামের ক্ষেত্রে কী কী কাজ আছে আমাদের কাছে। ভিয়েতনামের জন্য আমাদের কাছে বিভিন্ন factory, food packaging factory, furniture company আছে, আবার সিমেন্ট ফ্যাক্টরি কিছু কাজ আছে। সিমেন্ট ফ্যাক্টরি মিনস আপনার মাথায় করে সিমেন্ট ক্যারি করা লাগবে না, এটা সিমেন্ট ফ্যাক্টরি, এখানে ভ্যারাইটিস কাজ হতে পারে আপনাকে। তো মালদ্বীপের এই কোম্পানিগুলোতে আপনার বেসিক স্যালারি 350 US dollar, US dollar salary দিবে মাস্ট বি 350 US dollar, থাকা ফ্রি, খাওয়া নিজের। তবে হ্যাঁ, ডিউটিরও তো অবশ্যই একটা মেল কোম্পানি আপনাকে প্রোভাইড করবে। আচ্ছা, আমি যদি অফার লেটার দিয়ে বলি, এই যে রিসেন্টলি আমরা কিন্তু ভিসা পেয়েছি, আপনারা দেখেন, আমরা কিন্তু মালদ্বীপের কিন্তু স্টিকার ভিসা হয়, তো ওই সরি ভিয়েতনামের কিন্তু স্টিকার ভিসা হয়। ভিয়েতনামের ক্ষেত্রে কিন্তু অবশ্যই স্টিকার ভিসা হবে, আর অবশ্যই ম্যান পাওয়ার হবে, ম্যান পাওয়ার হয়ে যাবে। আর এটা হচ্ছে ভিসার কপি, এটা অ্যাটেস্টেশন, যে ফরেন অ্যাফেয়ার আছে, মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার থেকে অবশ্যই আপনাকে এই যে ভিসার কপি বা আনুষঙ্গিক ডকুমেন্টগুলো আছে, এগুলো অ্যাটেস্টেশন থাকতে হবে কিন্তু ভিয়েতনামের জন্য। তো এগুলো খুব কেয়ারফুল, এজেন্সি ভুলভাল করে পাঠাই দিল, শেষে গিয়ে কিন্তু আপনি খুব মানে চরম মাত্রায় প্রতারিত হবেন, আপনি ওখানে ভালো থাকবেন না যদি না আপনি লিগালাইজেশন করে না যান, বৈধভাবে বিদেশে না যান। তো দেখেন আমাদের এই যে সিমেন্ট ফ্যাক্টরি অফার লেটার কি বলছে, আমাদের একটা ভিসা পেয়েছে আমাদের মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই, বাসা হচ্ছে যশোর চুয়াডাঙ্গা। তো ভাইয়ের অফার লেটারটা আপনাদের সাথে একটু ডিসক্রাইব করবো যাতে আপনাদের বুঝতে একটু সুবিধা হয়। তো এখানে অ্যাজ এ হেল্পার হিসেবে আমার ভাই যাচ্ছে, আর গ্রোস মান্থলি স্যালারি 350 US dollar, হ্যাঁ এটা 300 US ডলারের স্যালারি দিবে। আর এখানে থাকা সব কিছুই ফ্রি, 28 দিনে মাস, 10 ঘন্টা ডিউটি, 10 ঘন্টা 350 US dollar, 28 দিন কাউন্ট করবে মান্থ। আর অ্যানুয়াল লিভ হচ্ছে 12 দিন, মানে বছরে আপনি 12 দিন ছুটি আছে। যদি ছুটি কাটান তাহলে ছুটির টাকা পাবেন না, আর যদি কন্টিনিউ কাজ করেন তাহলে বছরে কিন্তু 12 দিন টাকা এক্সট্রা পাবেন। আর ওয়ান ওয়ে টিকিট ফ্রি, মানে আপনি যে যাবেন এবং আসবেন এই টিকিট না, আপনি যখন ছুটিতে আসবেন লিভ, তখন কিন্তু একটা টিকিট কোম্পানি আপনাকে প্রোভাইড করবে। এবং হেলথ ইন্স্যুরেন্স বা আদার যে সমস্ত সুযোগ সুবিধা আছে এগুলো সব কিছু ভিয়েতনাম লেবার ল অনুযায়ী। তো ফাইনালি হচ্ছে আমাদের অফার লেটার। অবশ্যই মাস্ট বি কোনো কোম্পানি যদি আপনাকে নেয় বা কোনো কোম্পানিতে আপনি কাজে দেন, অবশ্যই আপনাকে কোম্পানি আগে অফার লেটার দিবে। তো এগুলো খুব এজেন্সির কাছ থেকে 100 100 বুঝে নেবেন, কারণ বর্তমানে এজেন্সির ছড়াছড়ি, আপনাকে ভুলভাল বুঝে পাঠিয়ে দিতে পারলে আলহামদুলিল্লাহ।
তো তারপর যা হয় দেখা যাবে পরে। তো আপনি বিদেশ যাবেন, অবশ্যই এগুলো আপনার রেসপন্সিবিলিটি, কাগজপত্র পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝে নেবেন যেন কোনো আপনাকে ধোঁকাবাজি প্রতারিত না করে। ইভেন এই ম্যান পাওয়ারের বিষয়টা খেয়াল রাখবেন যেন অবশ্যই আপনাকে ম্যান পাওয়ার করে পাঠায় ভিয়েতনামে। কারণ আপনারা জানেন যে ভিয়েতনামের সাথে বাংলাদেশের ওইভাবে কোনো শ্রম চুক্তি নাই। তো তারপরেও অনেক লিগালাইজেশন করে আমরা বিভিন্ন কোম্পানিতে লোক পাঠিয়ে থাকি। তো ফাইনালি আমি রিমাইন্ড করে দিচ্ছি, যারা ভিয়েতনামে বিভিন্ন ফ্যাক্টরিতে কনস্ট্রাকশন সেক্টরে কাজে যেতে চান, আমাদের কাছে ডিমান্ড লেটার আছে। ডিমান্ড লেটার অনুযায়ী আমরা কর্মী প্রেরণ করতে পারবো ইনশাল্লাহ। তো এখানে প্রতারিত হওয়ার চান্স নাই, কারণ সব কিছু লিগালাইজেশন করে আমরা পাঠাবো, ম্যান পাওয়ার, অ্যারেস্টেশন যা যা করা লাগে। আর মালদ্বীপের ক্ষেত্রে কিন্তু ভিয়েতনামের ক্ষেত্রে কিন্তু অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। আর যারা বিভিন্ন অকুপেশনে যেতে চাচ্ছেন, যেমন ওয়েল্ডার আছে, শাটারিং কার্পেন্টার, লাইক মেশন, এরকম ট্রেডে যাবেন, তাদের অবশ্যই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট না থাকলে কম্পিউটারে এডিট করে বানাই দিবেন, আমরা টাকা দিয়ে অ্যাটেস্টেশন করে দিব। বাট তারপরেও অ্যাটেস্টেশন ছাড়া কিন্তু ভিসা অ্যাপ্রুভাল সহজ না। মালদ্বীপের ভিসার জন্য নর্মালি 1 থেকে 1.5 মাস সময় লাগে, ফ্লাইট করতে 2 মাস 2.5 মাস সময় লেগে যায় ভিয়েতনামের জন্য। তো প্রিয় অডিয়েন্স, যারা আপনারা ভিয়েতনামে যাবেন একটু উচ্চ বেতনে, এখন তো সব দেশেই এমনি ঝামেলা চলতেছে, আপনারা জানেন যে সিঙ্গাপুর বলেন, Singapore, Malaysia, Dubai, Kuwait, Qatar, Oman, মধ্যপ্রাচ্য, যে দেশগুলোই বলেন সব দেশেই প্যারা। সিঙ্গাপুরে তো যাইতে গেলে অনেক টাকা লাগতেছে ইউরোপের মতো, তো সিঙ্গাপুরেও অনেক ক্লায়েন্ট যেতে চাচ্ছে না, সব দেশে ভিসা বন্ধ, দুবাইতে বন্ধ, মালয়েশিয়া বন্ধ, যাবেন কোথায়? তো আমরা চেষ্টা করি নতুন গেটওয়ে নিয়ে কাজ করার, যে ভিয়েতনাম আছে, তারপরে মালদ্বীপ আছে, তো এই দেশগুলো নতুনদের জন্য I hope অনেক ভালো হবে যদি আপনি ভালো এজেন্সি দিয়ে ভালোভাবে যাইতে পারেন। তো আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যারা ভিয়েতনাম যেতে ইন্টারেস্টেড আছেন অবশ্যই আমাদের সাথে একটু আর্লি কন্ট্যাক্ট করবেন, কারণ অলরেডি আমাদের আবেদন চলমান। তো এই অবস্থায় ফাইল জমা দিলে I hope দ্রুত হয়ে যাবে ইনশাল্লাহ। তো জীবন আপনার, সিদ্ধান্ত আপনার। দেখা হচ্ছে অফিসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।